সেই লোকটা সর্বপ্রথম আল্লাহর হাবিবকে পিয়ন বলেছিল সেই পিয়ন থেকে বাড়তে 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 তার সদ্য গোষ্ঠী এই তার সর্বনিম্ন পর্যায়ের যারা আছে তার অনুসারীরা আজকে আল্লাহ রসুলকে পিয়ন শব্দে ব্যবহার করে মৌলবী এসে বলে দিল রসুল পিয়ন কি আশ্চর্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গাদা পিয়ন পিয়ন বুঝেন আচ্ছা পিয়ন শব্দটা যদি আমার ক্ষেত্রে আপনি ব্যবহার করেন তো আমি নিজেই তো অপমানিত যে আমি এত জনন্দিত বক্তা এত মানুষ আমার ওয়ার্সনে হ্যাঁ আমারও পিওন কই পিওনটা কি একজন বার্তা প্রেরণ করে সিটির মধ্যে কি আছে সে দেখে না আমাদের সরকারি চাকরি যে হিসাব অনুযায়ী কত নম্বর চাকরির স্থানে আছে বলতে পারবেন কি কয় নম্বর একবারে সর্বনিম্ন দিকে না একবারে সর্বনিম্ন দিকে একটা পিওনের চাকরি সরকারি রুলস অনুযায়ী বলেন চতুর্থ শ্রেণীর কর্মকর্তা প্রথম শ্রেণীও না দ্বিতীয় শ্রেণীও না তৃতীয় শ্রেণীও না চতুর্থ শ্রেণীর একটা কর্মকর্তাকে পিয়ন বলা হয় চতুর্থ শ্রেণীর কর্মকর্তা তো শ্রেণীর ভিতরে একবারে শেষ শ্রেণী এরপরে আর কোন শ্রেণী নাই পিয়ন হলো আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় হিসাব অনুযায়ী চতুর্থ শ্রেণী শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে আর আমার রসুন যিনি মাকামে মাহমুদ হাউজে কাউসার ওয়ালা তিনি মেহবুবে আলা

সেই পিয়ন থেকে বাড়তে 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 পারতে তার সদ্য গোষ্ঠী এই তার সর্বনিম্ন পর্যায়ে যারা আছে তার অনুসারীরা আজকাল রসুলকে পিয়ন শব্দ ব্যবহার করে তিনি কি পিয়ন কথা কর না কেন তিনি পিয়ন লাহাও লাবলাহ আল্লাহ রব্তলা কুরআনুল করিমের ভিতর আমার আল্লাহ বললেন ইন্না আরো ইন্না সর্বপ্রথম আল্লাহ শাহীদ বললেন শাহিদউ ওবশিরৌ ওয়া নদী র ওদাইয়ন ইলল্লাহি বিজিনীহি ওয়া শির যামুন সর্বশেষ আল্লাহ বললেন সেরা যম্মুনি রা উর্দ্বল প্রদীপওয়ালা একবার জোরে বলা যাবে কি মারা হাওয়া الله بكي الله بكي الله بكي المسلم الله بولكي. الله الله, الله أرسلناك إلا رحمة للعالمين يكشف يقولنا مرحبا الله بلا رحمة للعالمين المسلم لك বুঝেন নাই মনে হয় আল্লাহ বলেন রহমাতুল্লিন আর নজদিমুল্লাহ কাফিয়ুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না না কাল কাউসার হুজুর আমি আপনাকে কাউসারের মালিকানা দিয়ে দিলাম একবার জোরে বলা যাবে কি মারহাবা আল্লাহ বলেন হুজুর আপনি কাউসারের মালিক মালিকান আপনাকে দিয়ে দিছি নজদিমুল্লাহ কয় পিয়ন আমার আল্লাহ বললেন আশা আইয়া বাসা কা রাব্বুকা মাকামাম মাহমুদা একসাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বলেন হুজুর আপনি মাকামে মাহমুদ ওয়ালা আল নজদিমুল্লাহ কয় তফাৎ বুঝাইতে পারছি নি আপনাদেরকে আমরা তো বেদাতি ওনাদের দৃষ্টিতে আমরা বেদাতি আমরা ভণ্ড হেদের দৃষ্টিতে অথচ কোরআনে এত জায়গা আল্লাহ রসুলের শান আসলো কোরআনের চল্লিশ জায়গাতে আল্লাহর পরে আল্লাহ রসুলের শব্দ আল্লাহ ব্যবহার করলেন প্রিয়মিত নাম রসুল শব্দ ব্যবহার করলেন এই কোরআনের চল্লিশ জায়গা ওদের শোকে পরে না ওদের শোকে পরে ঘুরে ঘুরে পিওন প্রিয় উপস্থিতি আপনাদেরকে বুঝতে হবে আপনারা যদি সতর্ক না হন তা আপনার পরবর্তী প্রজন্ম জাহান নামের দিকে চলে যাবে আমাদের দেশে সানের সালেতের চর্চা কমে গেছে বাংলাদেশে হাজার হাজার বক্তা আছে আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক বক্তাদের ওয়াজ শুনবেন কেউ নামাজের ওয়াজ করে কেউ রোজার ওয়াজ করে কেউ রাজনীতির ওয়াজ করে কেউ অর্থনীতির ওয়াজ করে কেউ আকাশ নিয়ে ওয়াজ করে কেউ জমিন নিয়ে ওয়াজ করে কেউ জান্নাত নিয়ে ওয়াজ করে কেউ জাহান নাম ওয়াজ করে বাংলাদেশে একটু খুঁজে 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 দেখবেন সুন্নি আলেম ছাড়া অধিক আলেমরাই নিয়ে ওয়াজ করে না কি কথা না সাক্ষ্য দিবেন সত্য না মিথ্যা আপনারা বলবেন যদি সত্য হয় তো হা বলবেন যদি মিথ্যা হয় তো না বলবেন আপনারাই বলবেন আমারও বলা দরকার বাংলাদেশে বহু বক্তা আছে আমি বলি সুন্নি আলেম ব্যতীত কয়জন বক্তা সানের সালতের সরসার আলোচনা করে আমাকে একটু দেখান আলেম বাংলাদেশে অভাব নাই কমি আলেম আছে আলিয়ার আলেম আছে লামাঝাবি আলেম আছে সুন্নি আলেম আছে খারেজি আছে শিয়া আছে সব মসল কি আলেম আছে কিন্তু আপনি বেছে বেছে দেখেন তো কয়জন আলেম কোন দলের আলেম সানের সালাত নিয়ে বেশি আলোচনা করে আমাকে দেখান আমাকে একটু দেখান তো খুঁজে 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 দেখবেন যারা শুননি আলেন তারা শানে রসালতের চর্চা করে একসাথে বলবেন আল্লাহ আকবর সানের রসালতের চর্চা কি এটা আমাদের সুন্নত না আল্লাহর সুন্নত এটা আল্লাহর সুন্নত এটা আল্লাহর আদর্শ এটা আল্লাহর আইন আল্লাহর কাজ আল্লাহ শিক্ষা দিয়েছেন এটা আমরা শিখে নি আগে প্রশ্ন করি জবাব দিবেন তো এই মাহফিল কবে চালু হয়েছে জবাব দিতে পারবেন এই মাহাবিলা করছেন তারা শুরু করছেন কিন্তু আপনাদের আগেও তো মাহবিল ছিল ব্রিটিশ আমলেও মাহফিল হয়েছে পাকিস্তান আমলেও মাহবিল হয়েছে নবাবী আমলে হয়েছে সালতানাত আমল হয়েছে মোগল আমলে হয়েছে তার আগেও হয়েছে তো মাহাবিল চালু করলো কে আমার রব আমার মালিক আমার আল্লাহ স্বয়ং নিজে রোজে আজলে আল্লাহ নিজে মাহামিল চালু করছে একসাথে বলবেন আল্লাহ একবার আমাদের সবাইকে আল্লাহ ডাক দিছে সবাইয়েরই ডাক দিয়ে আল্লাহ একত্রিত করলেন জিজ্ঞেস করলেন আলাস্ট আমি কি তোমাদের রব নই আল্লাহ মাহফিল শুরু করছেন কিন্তু একসাথে বলবেন আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ জোরে বলেন লা ইলাহা এই শব্দটা শেখানোর জন্য আল্লাহ সবাইকে ডাক দিলেন রোজে আজলে আমরা উপস্থিত ছিলাম উপস্থিত হইয়া এই রুহের জগতে আমরা উপস্থিত হইয়া আল্লাহকে বললাম বালা হা আমরা আপনাকে স্বীকার করি কিন্তু সবার আগে যিনি বালা বলে চিৎকার দিলেন তিনি কে জানেন তিনি আমাদের নবী নবীল রাহমাতুল্লীল তিনি সবার আগে বালা বলে চিৎকার দিলেন ওনার সাথে সাথে আমরাও চিৎকার দিলাম যার কারণে ওনার উন্মত হওয়ার সৌভাগ্য আমাদের হয়েছে আসতে হয়ে গেল না সুবান আল্লাহ বলেন বলে আমাদের সৌভাগ্য এরপরে সানের সালাতের মহাপিন নবীর ইজ্জতের চর্চা নবীজির সানের চর্চা নবীজির সম্মানের চর্চা নবীজির মর্যাদার চর্চা নবীজির ইজ্জতের চর্চা রসুল প্রেমের চর্চা তার সম্মানের চর্চা এটা আমরা আগে চালু করিনি আল্লাহ নিজে চালু করছে রোজে আজলে আলমে বেসাকের জগতে আল্লাহ রাবুল আলমিন সব নবীদেরকে উপস্থিত করলেন ওই সময় আমরা ছিলাম না ওই সময় সব নবীরা ছিল এক লক্ষ চব্বিশ হাজার মতন দুই লক্ষ চব্বিশ হাজার নবীরা উপস্থিত একসাথে বলবেন আল্লাহ আকবর বলেন সম্মেলনটা কি ছোট ছিল না বড় ছিল কিন্তু দুই লক্ষ চব্বিশ হাজার নবীর সম্মেলন ছোটখাটো সম্মেলন না অনেক বড় সম্মেলন এই সম্মেলনের বক্তা হলো নবীজি আর এই সম্মেলনের বক্তা হলো আল্লাহ উদ্দেশ্য হলো আমার নবী একসাথে বলবেন আল্লাহ আকবর আমরা মিলাদুল নবীর মাহবিল করলে অনেকে শরীরে চুলকায় এই সুলকানের রোগ তো আজকে থেকে না এটা শয়তান থেকে চালু হয়েছে কোথেকে চালু হয়েছে ও তো আজাজিন থেকে চালু হয়েছে যদি বাংলাদেশে দুনিয়াতে কারো শরীরে সুলকায় তাহলে বুঝবেন ওর শরীরে ও সুলকায় না ওরা আজাজিলে সুলকায় ঠিক ইংলিশ শয়তানের এই যে সানের সালতের চর্চা এটা আল্লাহ স্বয়ং নিজে চালু করলেন আরে তোমার জ্যাম নিছে এমনে থাক না তুমি ইউনিট টু সাউন্ডটা বাড়াই দাও ভাই এই ডিসকানেক্ট কোথায় কি হয়েছে না হইছে বৃষ্টি বাদলের দিন

তুলি রেসালতের চর্চা কি আমরা আগে করছি না আল্লাহ করছে আল্লাহ নিজে করছে তাহলে আল্লাহ রসুলের শানের মাহফিল এটা আমাদের সুন্নত না এটা আল্লাহর সুন্নত একসাথে কোন আল্লাহ আকবর পাবলিকে কে আমরা বানাইছি আমরা বেদাতি তা আল্লাহ তো করে যদি বেদাতি হয় তো অসুবিধা নেই কি কথা কর নাকে ঠিক না তো অসুবিধা নেই এটা আমরা চালাই যাবো ইমাম আজম আবু হানিফাকে বেদাতি বলছে আল্লাহ ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ যার নাম মসজিদে নবমীতে সাহাবাইকরাম আমি নিজে চোখে দেখেছি ভিডিওতে লাইভে দেখেছি আমি গত বছর হজে মসজিদে নবমীর ভিতরে আল্লাহর নাম আল্লাহর হাবিবের নাম খোলাফের রাশিদের নাম আসারে মুবাসিরের নাম

রসুলের আওলাদ বলতেছে তুমি নাকি বেদাতি তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ হয়ে গেলেন যে আমি যার সামনে দাঁড়াইছি তার রক্তে সরাসরি রসুলের রক্ত প্রবাহিত হইতেছে তার কাছে আমার সম্পর্কে এত বড় একটা ভুল মেসেজ দিলেন তখন তিনি বললেন ও রসুলের আওলাদ ও হে নবীন বংশধর ও রসুলের আওলাদ মেহরবানি করে আপনি আমার কিছু কথা শুনেন আমাকে মাফ করবেন বলতেছে বলো বলে ওহে হে রসুলের আওলাদ আমি কি আল্লাহ রুসুলের এই ফরজ নামাজ সার রাখাত ফরজ জোহরের ফরজটাকে কি আমি পাঁচ রাখাত বলেছি বলে না আসরের নামাজের সার রাকাত ফরজ কি আমি ছয় রাখাত বলেছি বলে না তাহলে আমি কি করে বেদাতি হলাম আরো কিছু উত্তর উনি সুন্দর সুন্দর দেওয়ার পরে হযরত ইমাম মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু আনহু হলেন চুমাখে বললেন না তুমি বেদাতি না তোমার নামে আমার কাছে মিথ্যা অভিযোগ দেয়া হয়েছে একসাথে বলবেন আল্লাহ আকবার যুগে যুগে বড় বড় আলেমরা বেদাতের তককা হয়েছে ইসকে রাসূল থাকলে হকের উপরে থাকলে মানুষ আমরারে বেদাতী কইবই কি কথা কন নাকে ঠিক কি না ইসলামে দেশে কারা আসে ওলিরা এদিক কি কোনো সন্দেহ আছে শুধু এদেশে ইসলাম অলিন নামছে মালয়েশিয়া যায় দেখেন অলি আল্লাহ ইসলাম আছে

তখন আপনারা কি করবেন বসে বসে আঙ্গুল চুষবেন যে হাই রে তোরা আমরা স্বাস্থ্য লাগিস তো আয় তোরা থাক আমরা যাই তো দশা হয়েছে তাই আমরা সুন্মিরা মতানক্যের কারণে দলে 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 ফিরে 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 বাঘ হয়ে যাওয়ার কারণে এরা সুযোগ পেয়ে গেছে কি কথা নাকা না এরা কি পাইছে সুযোগ পেয়ে গেছে যার কারণে আমরা একটু দুর্বল হয়ে গেছি বিভিন্ন প্রক্রিয়াতে দুর্বল হওয়ার কারণে আমাদের উপর সব রোহিঙ্গা রোহিঙ্গা আর রোহিঙ্গা হয়ে গেছে বাঙালি কি কথা না আমার একটা বিষয় দেওয়া হয়েছে বিষয়ের উপর আমি আলোচনা তুলে ধরবো আপনাদের সামনে খুব মনোযোগ দিবেন এই কথাগুলি কেন তুলে ধরলাম কারণ এই কথাগুলি অনেকে অনেক সময় ভুলে যায় বেমালুম ভুলে যায় ভুলে যাতে না যায় সেই জন্য আমি আপনাদের সামনে বিষয় তুলে ধরলাম সাথে শুনবেন আপনারা আমার রসুলের ইজ্জত নিয়ে আমার আল্লাহ সর্বপ্রথম সেমিনার করেছিলেন মাহফিল করেছিলেন আল্লাহ সমস্ত নবীদেরকে সতর্ক করেছিলেন হে নবীরা তোমাদেরকে নবাদ দিব বাই জাখা জ্লাহমি ইসাখা না বিজ্ঞি না লামাহাতেই তোকম্মিং কি কিতাব দিব ও হেকমা এবং হেকমদ দিব। তোমাদেরকে কিতাব কিতাম দিবং হেকমদ্ দিবক সুম্মা যাকুম রসুল। তোমাদের মাঝে আমার একজন রসুল যাবে। আল্লাহ একজন রসুলের কথা বললেন। তোমাদের মাঝে আমার একজন রসুল যাবে। একজন রসুল তোমাদের মাঝে যাবে মুসাদ্দিকুল্লিমা মা আগুম সত্য সহ যাবে কোরআন শরীফ নিয়ে যাবে আমি আল্লাহর বাণী কৌসমহ নিয়ে যাবে সেই সময় তোমরা আমার এই নবীর উপরে আমার নবীর আখের নবীর উপরে তোমরা ইমান আনবে এবং তাকে সাহায্য করবে যদি তোমরা ওয়াদা করো তাহলে তোমাদেরকে কিতাব দিবো তোমরা এই নবীর উপরে সাক্ষ্য দাও তারপরে তোমাদেরকে নবী বানাবো যদি সাক্ষ্য না দাও নবী বানাবো না আদম আদম হবে না মুসা মুসা হবে না মুসা কালিমুল্লাহ হবে না আদম সবিউল্লাহ হবে না ইব্রাহিম খলিউল্লাহ হবে না ইসমাইল জবিহুল্লাহ হবে না ঈশা রহুল্লাহ হবে না কোনো নবী হবে না দাউদ আলহি কিতাব পাবে না সুলাইমান আলাইসাল্লাম বাদশাহী পাবে না হজরত ইউসুফ আলাইসাল্লাম সৌন্দর্য পাবে না হজরত ইয়াকুব আলহি সাল্লাম বংশ পাবে না হজরত আইব আলহি সাল্লাম মুক্তি হবে না হজরত ইউনুস আলাইসাল্লাম মাসের পেট থেকে বের হবে না হজরত নুহু আলাইসাল্লাম মহাপ্লাবন থেকে বাঁচবে না যদি ওই নবীর উপর ইমান না নয় নবীর উপর ইমান আনার কারণে সব বাবা একসাথে বলবো না আল্লাহ আকবর ও কি আমরা আগে করছি না আল্লাহ করছে মাহফিল কি আমরা আগে দিছি না আল্লাহ দিছে আল্লাহর দুইটা মাহফিল ছিল একটা উলুহিয়াতের মাহফিল তৌহিদ উলুহিয়াতের মাহাবিল আর একটা রাসালতের মাহাবিল মারাহ বলবেন না আল্লাহ দুইটা মাহাবিল দিয়েছিলেন একটা তৌহিদ উলুহিয়াতের মাহাবিল আল্লাহর একুত্তবাদের সাক্ষীর মাহাবিল একটা রেসালতের সাক্ষীর মাহাবিল এই জন্য লাইলাহ ইল্লাল্লাহ মহম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ হলে সাল্লাম এই দুইটা বস্তুর উপরে ব্যক্তির উপরে যদি কারো ইমান একিন ভালোবাসা পরিপূর্ণ না হয় তাহলে সে মুসলমান হতে পারে